নমস্কার আমি পল্লবী আপনাদের সবাইকে জানাই বই পোকার আসরে সুস্বাগত আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুকুমার রায় গোপচুরি হেড অফিসের বাবু লোকটি বড় শান্ত তার এমন মাথার ব্যায়াম কেউ কখনো জানতো দিব্যি ছিলেন খোশমেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোব গিয়েছে চুরি গুঁফ হারানো আজব কথা তাও কি হয় সত্যি জোড়া তো আছে কমেনি রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না, মোটেও গুঁপ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারো কথার ধারধারি নেই সব বেটাকেই চিনি নোংরা ছাঁটা খেংরা ঝেঁটা আর ময়লা এমন গুপ্ত রাখত জানি শ্যামবাবুদের সবাই ভীষম রেগে বিষম খেদ লিখেন দিলেন খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই বাঁদরগুলো গুলো মাথায় খালি গোবর গুঁপ জুড়ে যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গুঁফ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি গুঁফকে বলে তোমার আমার গুঁফ কি কারো কেনা গুঁফের আমি গুঁফের তুমি তাই দিয়ে যায় চেনা নমস্কার